প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে আউট হবে সেই জন্য। তোমাদের এই যে আগ্রহ ভরে অপেক্ষা করা, তার অবসান কিন্তু অবিলম্বেই ঘটতে চলেছে। খুব শিগগিরই, অর্থাৎ এই এপ্রিলেরই শেষ সপ্তাহ বা মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের সেই চূড়ান্ত ফল প্রকাশিত হতে চলেছে। তাহলে এই যে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন পর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে চূড়ান্ত ফল প্রকাশিত হতে চলেছে, সেই ফল প্রকাশের পরদিন বা একদিন পরেই তোমরা তোমাদের বিদ্যালয় থেকেই কিন্তু তোমাদের নিজের নিজের মার্কশিট আর সার্টিফিকেট পেয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গে সেই দিনেই যদি তোমার মার্কশিট কেমন হয়েছে, রেজাল্ট কেমন হয়েছে সেটা দেখতে চাও, তার জন্য তুমি বাড়িতে বসেই খুব সহজে সামান্য কিছু পদ্ধতি প্রয়োগের মাধ্যমে তোমার হাতে থাকা ওই মোবাইল ফোনের সাহায্যেই তোমার পুরো রেজাল্টটাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে পারবে। কি সেই পদ্ধতি? সেই পদ্ধতিটাই কিন্তু একেবারে হাতে কলমে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি এখন তোমাদের দেখিয়ে দেব। তোমার হাতে থাকা ওই মোবাইল ফোনে তোমার অ্যাডমিটের রোল নাম্বার আর তোমার ডেট অফ বার্থ আর একটা ক্যাপচা কোড ইউজ করে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু তুমি তোমার নিজের রেজাল্ট, তোমার বন্ধুবান্ধবদের রেজাল্ট এবং আত্মীয় স্বজনের রেজাল্টও খুব সহজেই বাড়িতে বসে দেখে নিতে পারবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা পুরো পদ্ধতিটা দেখে নিই, তোমরা ভালো করে বুঝে নাও কিভাবে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। আর যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে, সেটা ক্রোম ব্রাউজার হতে পারে বা গুগল ব্রাউজার হতে পারে। আমি এখানে গুগল ব্রাউজার ওপেন করেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় ক্লিক করার পরে তোমার কাছে এই রকম একটা পেজ চলে আসবে, যেখানে একটা সার্চ বার দেখতে পাবে। এই সার্চ বারে তুমি টাইপ করবে wbresult.nic.in.result। এটা ইনপুট করার পরে তোমার এখানে যে ম্যাগনিফাইং গ্লাস সিম্বল দেওয়া রয়েছে এর সাহায্যে এটাকে সার্চ করে নাও। সার্চ করে নেওয়ার পর তোমার কাছে এইরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে WB মাধ্যমিক রেজাল্ট, আর একটা করা আছে হায়ার সেকেন্ডারি। যেহেতু তুমি মাধ্যমিকের রেজাল্ট দেখতে চাইছো তাই তোমাকে প্রথমেরটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে এই রকম একটা পেজ চলে এলো। আমি যেখানটা তোমাকে মার্ক করে দেখাচ্ছি, দেখো এখানে লেখা আছে মাধ্যমিক রেজাল্ট। মাধ্যমিক রেজাল্টের এই জায়গাটায় যেহেতু এখনও পর্ষদের তরফ থেকে কোনো রকম লিঙ্ক আপলোড করা হয়নি, তার জন্য এই জায়গাটা 2023-ই দেখতে পাচ্ছ। যখনই লিঙ্কটা পাবলিশ করে দেওয়া হবে তখন তুমি কিন্তু এখানটায় মাধ্যমিক রেজাল্ট 2024-ই দেখতে পাবে।
এর পরের অংশে দেখো যেখানে লেখা রয়েছে এন্টার your roll number, তারপরে আছে এন্টার ডেট অফ বার্থ, তারপরে একটা ডিজিট লিখে সেখানে লেখা আছে একটা বক্স করা রয়েছে। এই জায়গাগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। তো যার রেজাল্ট দেখতে চাইছি তার অ্যাডমিট কার্ডটা কিন্তু হাতের কাছে থাকাটা খুব জরুরি। এই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা এখানে কিন্তু একেবারে সুস্পষ্টভাবে সন্তর্পণে নির্ভুলভাবে ইনপুট করতে হবে। একবার ইনপুট করে দেওয়ার পর আর একবার চেক করে নেওয়াটা খুব জরুরি। এরপরে ডেট অফ বার্থ বলে যে কলামটা রয়েছে এই জায়গার পাশের বক্সে ডেট অফ বার্থটা লিখতে হবে। অ্যাডমিট কার্ড অনুযায়ী যে ডেট অফ বার্থ আছে সেটাই কিন্তু এখানে বসাতে হবে। পাশে যে ক্যালেন্ডার আইকনটা রয়েছে সেখান থেকে খুব সহজেই কিন্তু ডেটটা ইনপুট করা যাবে। এরপরে নিচে যে ডিজিটটা দেওয়া রয়েছে এটা হচ্ছে একটা কোড, ক্যাপচা কোড, সেটা পাশের এই বক্সে লিখে দিতে হবে একেবারে নির্ভুলভাবে। এই পুরো পদ্ধতিটা ইনপুট করার পর আরেকবার চেক করে নেওয়ার পর আরেকটু নিচের দিকে আমরা একটা বাটন পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সাবমিট বাটন। এই সাবমিটে গিয়ে ক্লিক করে দিলেই কিন্তু যার রেজাল্ট দেখতে চাইছি সেটা একেবারে পরিষ্কারভাবে নিমেষের মধ্যে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে পারবো। এই ছিল পুরো পদ্ধতি। ভিডিওতে বলা প্রতিটা স্টেপ যদি ঠিকঠাকভাবে করা হয়ে থাকে তাহলে রেজাল্ট অবশ্যই দেখতে পাওয়া যাবে। আর যদি কোনো একটা জায়গাতেও কিন্তু সেই স্টেপটা যদি না মানা হয় তাহলে রেজাল্ট দেখতে অসুবিধার সৃষ্টি হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক এই শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।